কি অবস্থা শাকিল, কাজ কতটুকু আগাইছ?
এই তো বন্ধু, মোটামুটি আগাইছি। এই লেবারের বেতন টেতন দিয়ে এখন আসি বসলাম, সারাদিন খুব পরিশ্রম গেছে। লেবারের বেতন টেতন দিয়ে বসলাম আর কি। তো লেবারদেরকে নাস্তার টাকা দিলাম, ওদের বেতনের টাকাও দিয়ে দিছি। আচ্ছা একটা কল আছে, আমি কলটা করি। হ্যালো, আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা বিকাশ নম্বরটা পাঠিয়ে দিন, আমি 12 জনের লেবারের টাকা দিয়ে দিয়েছি। আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা কালকে সকাল 6টা বাজে আসি বলতে পারি। ও আচ্ছা, যেটা বলতেছিলাম তো, আচ্ছা তোমার কি তোমার ইউটিউব চ্যানেল নাকি?
হ্যাঁ, এটা আমার ইউটিউব চ্যানেল।
আচ্ছা তোমার ইউটিউব দর্শকদের কিছু দেখাই দিই আমার কাজকর্ম। আসো। তো আজকে 3 লাখ টাকার রড আইছে, এই যে রডগুলোর নামে রাখছে মাত্র। কাজ খুব স্পিডে চলতেছে, কারণ এখন ওই টাকা একটু বেশি দিছি তো, টাকা একটু বেশি দিছি, এই কারণে এখন কাজের গতি একটু বেশি বাড়ছে। মাঝখানে আমি ছিলাম না, বন্ধু একটা দায়িত্ব দিয়ে গেছি, সে ওই কামলা কাম ফাঁকি দিছে, তো মানে আমার টাকার গুয়া মার আর কি, কামটা ফাঁকি দিছে। এখন আমি নিজে আসি কাজগুলো করাইতেছি।
তো বন্ধু, বিল্ডিং এটা কয়তলা উঠবে?
জি জি, এটা 10টার মতো উঠবে। তুমি একটু দেখাও, নিচে দেখাও। কাজ আগাইছে মোটামুটি অনেকটাই, নিচেরটা কমপ্লিট। আসলে ওই নিচে একটু সময় লাগে আর কি, এছাড়া তার কোনো বিষয় না, নিচে একটু সময় লাগে।
এখানে তো প্রায় অনেক টাকা খরচ হয়েছে।
হ্যাঁ এখানে অনেকটাই গেছে। আর জায়গাটা আমি নিচে কারণ হচ্ছে যে এখানে মনে করো এটা খুব একটা ক্যান্টনমেন্টের ভিতরে এরিয়া, খুব সিক্রেট একটা জায়গা, খুব ভালো একটা জায়গা, এখানে খুব নিরাপত্তা, তো নিরাপত্তার কারণে নিচে। আর এটা কিন্তু একটু গ্রাম সাইড, গ্রাম সাইড তো গ্রাম সাইডটা হলে তো তুমি শান্তিতে থাকতে পারবে, কোনো হইচই নেই, চিল্লাপাল্লি নেই, এই কারণে। বুঝলে এই বিষয়টা?
জায়গার পরিবেশটা আশপাশ তো খুব ভালো দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু গ্রাম সাইডের মতো, খুব গ্রামের মতো সাইডটা। এই সাইড এই সাইড। আবার কাজ করে ওই লেবাররা এখানে থাকে, এই যে লেবারের ঘর এখানে, তো ওদেরকে আমি এখানে থাকতে দিছি, এখানে খাইতে দিছি, সব কিছু এখানেই করে, শুধু প্রতিদিন আবার বেতনও দিয়ে দিই আমি। আর এই ছেলেদের জন্য এখানে ব্যাডমিন্টনের আয়োজন করছে, এখানে সবাই ব্যাডমিন্টন খেলে, আমিও খেলি, তারপর তুমিও তো খেলো, তুমিও তো খেলো মাঝে মধ্যে এসে। তো তোমার জন্য এটা উপকার না, তুমি মাঝে মধ্যে এসে খেলো।
অবশ্যই এটা খুব আনন্দদায়ক।
এখানে আমরা একটু পর লাইট টানাবো, এখন ওই কামলা টামলারা এগুলো একটু খাইতে রেতে গেছে, তো নাস্তা টাস্তা করে আসলে তখন লাইট টাইট লাগাই দিবে তারা, তখন আমরা স্টার্ট করে দিব। মিলনও আছে, তুমিও তো আসছো আজকে খেলার জন্য।
হ্যাঁ।
ওই আবার ওই আমার বন্ধু জাহাঙ্গীরও আসছে আজকে খেলার জন্য। এই জাহাঙ্গীর,
হ্যাঁ ভাই, কি অবস্থা?
তো তুমি তো নতুন আসছো আজকে এখানে খেলতে, অনুভূতিটা শেয়ার করো, কাজ কিরকম লাগতেছে তোমার?
জি।
আমার
না, মোটামুটি ভালোই চলতেছে। মোটামুটি যা দেখতেছি ভালোই, আপনার লাভবান হবেন আশা করি।
না, জায়গাটা আমার খুব পছন্দের জায়গা, এটা খুব সিক্রেট একটা জায়গা, তো দোয়া করিও।
না, আমারও অনেক পছন্দ হয়েছে মোটামুটি। ইনশাল্লাহ।
তুই সাফ কর। তুই গাত মারবি সব, গাত গাত। সাবাস। ওয়ান ব্রা 4-1। গাত মারবি সব সময় সাফ।
মার মার সুন্দর আস্তে মারি।
আউট।
Out out.
Point পাতো ওরা। রাইট।
আমি
রং।
এবে কি রং তোর ঘর?
মার। আমার পাল। সব শেষ। খেল খেল সব শেষ। আল্লাহ মার মার।
আরে
পিছন মার। আইস।
আরে বাপ।
সব শেষ। দোষ দিতাছিলাম বুঝছো।